নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও এক ভিন্ন স্বাদের recipe নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব গাজরের লাড্ডু। তোমরা কারা কারা গাজরের লাড্ডু খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। এই গাজরের লাড্ডুটা করতে যতটাই সহজ, খেতে কিন্তু ততটাই সুস্বাদু। তাই তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে থাকো এই recipe টা আমি ঠিক কী প্রসেসে করছি আর এই recipe টা করার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই। বন্ধুরা, recipe টা করার জন্য আমি এখানে ছটা গাজরকে এইভাবে গ্রেট করে নিয়েছি। নিয়েছি গুঁড়ো দুধ, এলাচ দানা, চিনি, কাজু কিশমিশ, ঘি, লিকুইড দুধ, নুন। বন্ধুরা, recipe টা করার জন্য আমি প্রথমেই গাজর ভেজে নেব। তার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এবার সামান্য একটু তেল দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ঘি। আমি এখানে তেল আর ঘি মিশিয়ে গাজরটা ভাজছি, তোমরা শুধু ঘি দিয়েও তৈরি করতে পারো। এবারে গাজরগুলো দিয়ে দিচ্ছি। এবার গাজরটাকে ভালো করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, গাজরটা ভাজা হয়ে গেছে। গাজরটা ভাজতে ভাজতে ঠিক এই রকম একটা কালার চলে আসবে, এই রকম কালারটা। আর ঘি দিয়ে ভাজার ফলে গাজরটা থেকে সুন্দর একটা গো গুড়ের পাকের মতন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে, তখন বুঝবে ভাজা হয়ে গেছে। এবারে আমি দুধ দিয়ে দেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি ছটা গাজরকে ভালো করে মিহি করে গ্রেট করে নিয়েছিলাম। এবারে আমি বড় কাপের এক কাপের মতো দুধ দিয়ে দেব। এবারে ভালো ফ্লেভারের জন্য বেশ খানিকটা এলাচ দানা দিয়ে দিলাম। এবারে ভালো করে দুধ দিয়ে গাজরটাকে আবারও ভেজে নেব। তোমরা কিন্তু আঁচটা অবশ্যই কমে রাখবে, নইলে কিন্তু গাজরটা যদি একবার পোড়া লেগে যায় তাহলে একদম টেস্টটা নষ্ট হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, দুধটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে কিন্তু অনর্গল নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এবার আমি এক টানা নেড়ে নেড়ে দুধটা শুকিয়ে নেব। এই দেখো বন্ধুরা, দুধটা একেবারেই প্রায় শুকিয়ে গেছে। এবারে মাঝখানটা এরকম জায়গা করে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। এবারে মাঝখানে কাজু কিশমিশের কুচোটা খানিকটা দিয়ে দিচ্ছি। দিয়ে ঘিয়ের মধ্যে এটাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব, হালকা করে। এবারে মিশিয়ে দেব। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই লোতে রাখবে। এবারে দিয়ে দেবো চিমটি কেটে একটুখানি নুন। নোনতা জিনিসে যেমন একটু চিনি দিতে হয়, মিষ্টি জিনিসে সেরকম একটু নুন দিলে কি হয়, চিনি আর নুনের ব্যালেন্সটা ভালো হয়, নইলে কি হবে খাবারটা একটু পানসা পানসা লাগবে। এবারে দিয়ে দিচ্ছি আমুল স্প্রে। আমি এখানে চার চামচের মতো গুঁড়ো দুধ নিয়েছি। এই গুঁড়ো দুধটা দিলে কি হবে, লাড্ডুর যে বাইন্ডিংটা সেটা খুব ভালো আসবে আর টেস্টটাও অনেক বেশি বেড়ে যাবে। এবারে দিয়ে দেবো টেস্ট অনুসারে চিনি। যেহেতু গুঁড়ো দুধেও মিষ্টি আছে আর গাজরটাও একটু মিষ্টি মিষ্টি, সেজন্য আন্দাজ মতো চিনিটা দিতে হয়। প্রথমে অল্প করেই চিনি দিলাম, একটু টেস্ট করে নিয়ে তারপরে বাকি চিনিটা দেবে যদি প্রয়োজন হয়। এবার ভাজা ভাজা করে পুরো মণ্ড মতো করে নেব। এই দেখো বন্ধুরা, মণ্ডটা একদম রেডি হয়ে গেছে। ঠিক এরকম নাড়তে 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 এরকম একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। এইভাবে তৈরি করে একবার তোমরা খেয়েও দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। ভীষণ ভালো খেতে এই গাজরের লাড্ডু। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর তোমাদের আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদের শেয়ার করতে ভুলো না যেন প্লিজ। একদম রেডি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে ফেলছি। বন্ধুরা, এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু একদম ঠান্ডা হতে দেওয়া যাবে না। হাতে সয় এরকম পরিস্থিতিতে লাড্ডুটা বানাতে হবে। এই দেখো বন্ধুরা, গাজরটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু একদম ঠান্ডা হয়নি, হাতে সয় এইরকম ঠান্ডা হয়েছে। এবারে আমি এটাকে আরেকটু ভালো করে মেখে নেব। মেখে নিলে কি হবে, লাড্ডুটা স্মুথ হবে। এইভাবে দু মিনিট মেখে নেব। এই দেখো, ভালো করে আমি মেখে নিয়েছি, একটা স্মুথ মণ্ড হয়ে গেছে। এবারে আমি হাতটা ধুয়ে হাতে ঘি মাখিয়ে নেব। এই দেখো, আমি হাতে ঘি মাখিয়ে নিয়েছি। এবারে লাড্ডুগুলো বানিয়ে নেব।
এই দেখো, আমি এই পরিমাণে নিয়ে ঠিক এই সাইজের বানাচ্ছি। তোমাদের যেরকম পছন্দ তোমরা সেরকম বানাবে। এই দেখো, আমি এরকম সাইজের বানিয়েছি। এই দেখো, আমি আরেকটা বানিয়ে নিলাম। এইভাবে সবকটাই বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, গাজরের লাড্ডু ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।